Viewers, দেখতে পাচ্ছেন দুবোলহাটি রাজবাড়ি। আজকে দুবোলহাটি রাজবাড়িতে এসেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই রাজবাড়িটি। দুবলহাটি রাজবাড়ির সামনে একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি রয়েছে, কিন্তু সাইনবোর্ডটি এমন করুণ অবস্থা যে এখানে আসলে কিছুই বোঝা যাচ্ছে না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই দুবলহাটি রাজবাড়ি বর্তমান অবস্থা একেবারে ভগ্নাদশা অবস্থায় রয়েছে।
ভিতরে ঢুকতে আসলে এখানকার সেই রাজবাড়ির এমন ভগ্নদশা অবস্থায় রয়েছে যে আসলে ভিতরে এসে ভিডিও করতে গিয়ে আসলে একটা ভীতি কাজ করছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারেই মানে ভগ্নদশা অবস্থায় রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে দোতলার কিছু অংশ দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে এটি ভেঙে যেতে পারে। এতটা আসলে ভগ্নদশা অবস্থায় অবশ্য আমি কখনো কোনো রাজবাড়ি দেখার সুযোগ হয়নি। আজকে দুবলহাটি রাজবাড়ির যে অবস্থাটি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপরে দোতলার সামান্য কিছু অংশ এ পাশে দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, যেহেতু এই রাজবাড়িটি একটি রোডের পাশে অবস্থিত, স্বাভাবিকভাবেই এই রোড দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করছে। এই রাজবাড়িটির কিছু কিছু অংশ, দোতলার কিছু কিছু অংশ দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই রাজবাড়ির কিছু স্মৃতি এখনো দাঁড়িয়ে রয়েছে।
অর্থাৎ রাজবাড়িটি আপনার দোতলা বিশিষ্ট ছিল। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই ওপরের রাজবাড়ির কিছু চিহ্ন এখনো রয়েছে। ভিউয়ার্স, এই রাজবাড়ির গেটের সামনে একটি সাইনবোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে হেরিটেজ বাংলাদেশ নামে একটি আপনার প্রতিষ্ঠান, তারা এই সাইনবোর্ডটি এখানে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুবলহাটি রাজবাড়ি সম্বন্ধে কিছু এখানে বলা হয়েছে। অর্থাৎ এই রাজবাড়িটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে, কিন্তু এখানে সেই রাজবাড়িটি সংস্কারের জন্য আসলে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে বলে মনে হয় না, কারণ এত রিস্কি অবস্থায় রয়েছে যে এখানে আসলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই রাজবাড়ির সামনের পিলারগুলো দেখতে পাচ্ছেন। প্রতিটি আপনার ঘরের এখানে আর কোনো দরজা জানালার আসলে অস্তিত্ব নেই। সমস্ত কিছুই মনে হয় এখানে এগুলো চুরি হয়ে গেছে বা এখান থেকে আসলে সরিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
Viewers, Dubolbari রাজ বাড়িটি আসলে রাজপ্রাসাদ হিসাবে এটি আসলে পরিচিত। এটি আপনার হচ্ছে নওগাঁ জেলার নওগাঁ আসলে সদর উপজেলা এটি আসলে রয়েছে। ভিউয়ার্স, এটি আসলে যতটুকু জানা যায় যে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণ নাথ রায়চৌধুরী দুবলহাটি এটি আসলে প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে যেটি হয় সেটি হচ্ছে তার কোনো পুত্র সন্তান না থাকার কারণে তার কন্যার যে পুত্র সন্তান রয়েছে হরনাথ রায়চৌধুরী, তাকে রাজা হিসাবে ঘোষণা করা হয়। কিন্তু হরনাথ রায় চৌধুরী উনি বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড আসলে অংশগ্রহণ করেন এবং ওনার এই অ্যাসেটটি দেখা যায় যে পরবর্তীতে আপনার হচ্ছে রাজশাহী, বগুড়া, দিনাজপুর, ফরিদপুর এবং সিলেট পর্যন্ত উনি এটি আসলে বিস্তৃত করেন এবং তার শিক্ষাক্ষেত্রে তার অবদান রয়েছে। তিনি আসলে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, যে কারণে তার এই এলাকাটি আপনার বিস্তৃত এলাকা পর্যন্ত আপনার এটা প্রসার লাভ করে। ভিউয়ার্স, আসলে এখানে যে দুবলবাড়ি হাটি রাজবাড়ি যেটি রয়েছে, আসলে এটি আপনার পাঁচ একর এলাকা জুড়ে রয়েছে। এখন এখানকার আসলে বর্তমান যে অবস্থা রয়েছে তাতে আসলে এখানে মানে যেটি আসলে প্রথমেই বললাম যে এখানকার রাজবাড়ির আসলে এত যত্নের অভাব রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, যে কারণে আসলে প্রত্যেকটি স্থাপনা, প্রত্যেকটি আপনার জায়গাগুলো আপনার একদম ভগ্নদশা অবস্থায় রয়েছে। একসময় এখানে আপনার এই রাজপ্রাসাদে একশোটি শয়নকক্ষ ছিল এবং বিভিন্ন ধরনের আপনার পুরকীর্তি ছিল, বিভিন্ন ধরনের আপনার কারুকাজ খচিত বিভিন্ন ধরনের মূল্যবান সম্পদ এখানে ছিল। ভিউয়ার্স, আপনারা যে দরজাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাজপ্রাসাদের দরজা বা রাজবাড়ির দরজা। রাজবাড়ির দরজার এক পাশে আসলে কোনো কারণে আসলে এটি হয়তো নষ্ট হয়ে গেছে, আর এই ডান পাশে অংশটুকু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে ছাদের একটি অংশ দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, রাজবাড়িটি ভিতরে ঢোকার চেষ্টা করছি।